আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel London Rony ব্লগে। আজকে আমি চলে এসেছি RFL best buy শপে। এখানে একসাথে অনেক দরকারি জিনিস পাওয়া যায়। তো প্রথমে দেখুন, রান্নার হাঁড়ি পাতিল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর এখানে বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন এবং সাইজের আর কি প্যানগুলো পাওয়া যায় এখানে। আর এই বেস্ট বাই শপটা কিন্তু আসলেই বেস্ট। আমাদের সংসারে টুকিটাকি থেকে শুরু করে যত যা লাগে এই বেস্ট বাই শপে কিন্তু পাওয়া যায়। তো মূলত আমরা গিয়েছিলাম এই যে জুতার একটা দেখতেছেন, এই জুতার একটা কিনতে। কিন্তু যাই হোক, আমাদের মেয়েদের তো আবার যে কোনো জিনিস দেখলে আবার প্রয়োজন বেড়ে যায়। তো আমরা কিন্তু জুতার একটা কিনতে গিয়েছিলাম। তো সব কিছুই দাম বা চয়েস সব কিছুই ঠিক হয়েছিল। তো শেষের দিকে যেটা হয়েছিল যে এটা লক সিস্টেম না, তো পরে চিন্তা ভাবনা করে আবার দেখলাম যে আমার ছেলে তো লক সিস্টেম না হলে সেটা থেকে আবার জুতাগুলো বের করে নেবে। তো সব কিছু মিলিয়ে আর কি জুতার একটা নেওয়া হয়নি। তো চলুন আপনাদের সবটা ঘুরে দেখাই। আর এখানে এদিকে বিভিন্ন ধরনের কাচের মগ বা গ্লাস ছিল, সেগুলো দেখলেন, প্লেট, বাটি অনেক কিছুই ছিল। আর এদিকে ছিল সব প্লাস্টিকের জিনিস। এখানে চেয়ার থেকে শুরু করে টেবিল, ফুলের টব পর্যন্ত যা লাগে সব কিছুই আর কি ছিল এখানে। আর এই তো এ পাশে বিভিন্ন ধরনের হচ্ছে পানির পট ছিল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যা লাগে সব কিছুই ছিল এখানে। আর এদিকে হচ্ছে পানির ফিল্টার, গ্যাসের চুলা, অনেক কিছুই ছিল। তো বেশ কিছু আমরা কেনাকাটা করেছি, একেবারে যে কেনাকাটা করিনি সেটা না, শুধু যেটা কিনতে গিয়েছিলাম সেটা কেনা হয়নি, কিন্তু প্রয়োজন তো বেড়েই গিয়েছে। অন্য কিছু কিনে আবার বাসায় এসেছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কী কী কিনেছি। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা যদি একের ভেতরে সব কিছু পেতে চান তাহলে কিন্তু বেস্ট বাই আপনাদের জন্য অবশ্যই বেস্ট হবে, কারণ এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সংসারে যা লাগে সব কিছুই কিন্তু এখানে আছে। আপনাদের সময় বাঁচবে এবং হাতের নাগালে সব কিছু পেয়ে যাবেন এবং প্রাইসটাও তুলনামূলক সীমিত, আবার RFL এর কোয়ালিটিটাও বেশ ভালো, এটা অনেক বেশি প্রচলিত এবং মানুষজন এটা RFL এর ওপর কিন্তু অনেক বেশি আস্থাশীল। তো যাই হোক, এই তো আমরা শপিং করে চলে এসেছি। এখন কি কি শপিং করেছি সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি এখানে একটা ছোট্ট ফ্রাই প্যান নিয়েছি, আর নিয়েছি যে একটা লাঞ্চ বক্স। যদিও আমার এই লাঞ্চ বক্সটা আসলে আমার প্রয়োজন নেই, যেহেতু আমার ছোট বাচ্চা, তাকে স্কুলেও লাঞ্চ লাগে না বা আমার হাজব্যান্ডকেও লাগে না, তারপরেও আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে, তো এই জন্য আর কি নিয়েছি। আর নিয়েছি এই যে ছোট্ট ফ্রাই প্যানটা। তো এই ফ্রাই প্যানটা আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে শুধু ডিম ভাজি ছাড়া আমার মনে হয় আর কিছু করা যাবে না, কিন্তু খুব ভালো লেগেছিল আমার আর কি, তো এই জন্য আর কি নেওয়া হয়েছে। আর এই যে এটা নিয়েছিলাম, এটা একটা নাইফ সেট, 4 পিসের একটা নাইফ সেট। তো এই যে আমি মূলত এটা নিয়েছি হচ্ছে এই যে এই ডিজাইনটার কারণে, কাঠ দিয়ে যে ডিজাইনটা করা আছে সেটার কারণে। আর আমি এই খুন্তাটার জন্য আর কি এটা বেশি নিয়েছি, যেহেতু আমি ছোট একটা ফ্রাই প্যান নিয়েছি, তো এটা দিয়ে এটা নাড়াচাড়া করা অনেক বেশি ভালো হবে। তো সব কিছু মিলিয়ে আর কি এটা নেওয়া হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এ তো এখানে কিন্তু বেশ কিছু জিনিস আছে, এখানে পিলার আছে, এরকম একটা ছুরি আছে, গ্রেটার আছে। তো আমার কাছে এটা বেশ কিউট লেগেছে, তো তাই আর কি এটা নিয়েছি। তো এটা কিন্তু আমার হাজব্যান্ড কিনতে নিষেধই করছিল, কারণ হচ্ছে আমার বাসায় পিলার, গ্রেটার, নাইফ সব কিছুই আছে। তো তারপরেও আমার যেহেতু ভালো লেগেছে বললাম, তো কিনে দিয়েছে। আর এই তো নিয়েছি এই প্যানটা, কিয়ামের এই প্যানটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, কালারটাও বেশ ভালো। আর এটা 24 সেন্টিমিটারের নিয়েছি, এটা ঢাকনাটাও আছে। তো সব কিছু মিলিয়েই আর কি আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এগুলোই কিনেছি। তারপরেও আমার মনটা ভালো নেই, কারণ আমরা তো গিয়েছিলাম জুতার র্যাক কিনতে, তো সেটা যেহেতু কিনে নিয়ে আসতে পারিনি, তো সব মিলিয়ে খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, পরবর্তীতে কাঠের গোলাই কেনার চিন্তাভাবনা আছে। তো যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো বাইরে থেকে আসার পরে যে একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর এখন আমরা আইসক্রিমটাই খেয়ে নিব। আর এ তো খোলার পরে আমার ছেলে কি না কি মনে করে এটাতে হাত দিয়ে দিয়েছিল, তো পরে যখন এটা ঠান্ডা দেখলো ও আবার হাত দিয়ে দেখছিল। আর এখনকার আবহাওয়া আসলে বোঝার উপায় নেই, এই বৃষ্টি, এই গরম, এই মাঝে মাঝে আবার ঠান্ডা, তো সব মিলিয়ে আর কি জীবন চলছে এভাবে। আর এই তো দেখুন, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু রান্না বান্না করতে চলে এসেছি, কারণ রান্না ছাড়া তো আর দিন চলবে না।
কারণ খেতে তো হবেই, আর খেতে গেলে তো রান্না করতে হবেই। তো যাই হোক, এখানে আমি বট ভুনা করছি আলু দিয়ে, আর সাথে ডাল রান্না করব আর আলু করলা ভাজি করব। তো আমি তো আলু দিয়ে আর বটটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এটা পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হতে দিব। তো আমার কাছে কেন জানি বট ভুনাটা আলু দিয়েই বেশি ভালো লাগে খেতে। তো আমি এই জন্য ছোটো ছোটো টুকরো করে আলু দিয়েছি, আর আমি এটা এখন সেদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, পরে আমি এটাকে বাগার দিয়ে দিয়েছি। এখন আমি এটা ধনেপাতা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে তারপরে এটা নামিয়ে ফেলবো। আর আমরা যেহেতু দুইজন মানুষ আর আমার ছোট্ট বাচ্চা, তার মন হলে সে খায়, না হলে না খায়। তো আমরা পরিমাণে সব কিছুই কিন্তু অল্প অল্প করে রান্না করি, তারপরও দেখা যায় যে একটু না একটু থেকেই যায়। তো যাই হোক, আজকে তো করলা ভাজি করেছি আর ডাল রান্না করেছি আর বট ভুনা করেছি।